আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আজকে আমরা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইয়ামামার যুদ্ধ সম্পর্কে আলোচনা করব। বানু হানিফা উপজাতির মুসাইলিমা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্যতম বড় শত্রু ছিলেন। ইসলামের ইতিহাসে তাকে মিথ্যা নবী বলে নিন্দা করা হয়। মুসাইলিমা হল বানু তাগলিব এবং বানু তামিম থেকে তার স্ত্রী সাজাহ সহ নবিত্ব দাবি করেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে আক্রমণ করার জন্য চল্লিশ হাজার লোকের একটি বাহিনী জড়ো করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রাথমিক সেনাপতি হিসাবে নিয়োগ দেন এবং ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও শুরাহবিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরের সেনাপতি হিসাবে নিযুক্ত করেন। যুদ্ধে মুসাইলিমার বাহিনী খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার বাহিনী দ্বারা চূর্ণ বিচূর্ণ হয়। তবে মুসাইলিমার বাহিনী প্রায় তিনশো ষাট জন হাফেজকে, যারা কোরআনের মুখস্থকারী, তাদেরকে হত্যা করেন। যুদ্ধে ওয়াহশী ইবনে হারব মুসাইলিমাকে হত্যা করেন। যুদ্ধের পর মুসাইলিমার স্ত্রী সাজাহ একজন ধর্মপ্রাণ মুসলিম হন।